সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনস্যুলেটে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ ইসরায়েলকে লক্ষ্য করে ৩ শতাধিক অত্যাধুনিক ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল ছুঁড়েছে ইরান। জাতিসংঘ সনদ অনুযায়ী বৈধভাবে এই হামলা হয়েছে বলে ইরান জানিয়েছে। ইসরায়েলের দাবি, এরই মধ্যে ৯৯ ভাগ ড্রোন ভূপাতিত করা হয়েছে। সৈয়দ অদিতের রিপোর্ট।
গত ১ এপ্রিল সিরিয়ায় অবস্থিত ইরানের কনস্যুলেটে ইসরায়েলের হামলায় ৭ জন নিহত হন। এর মধ্যে ২ ইরানি জেনারেলও ছিলেন। ইরানের ড্রোন হামলার ঘটনায় ইসরায়েল জানিয়েছে, ইরানের ছোড়া ৩০০টির বেশি ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের বিশাল অংশ আটকে দেওয়া হয়েছে।
An unprecedented attack by the Islamic
ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র Daniel হাগারি বলেছেন, ইরানের হামলায় একজন আহত হওয়ার খবর পাওয়া গেছে।
qualified, generally speaking, what we're seeing now. I think this to the supreme leader in Iran.
একটি সামরিক ঘাঁটিতে সামান্য পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, তবে কোন ঘাঁটিতে কী ধরনের ক্ষতি হয়েছে তা জানানো হয়নি।
This is among the most aggressive that I would have.
So are those the drones? Are those the
এদিকে ইরানের হামলা ঠেকাতে ইসরায়েলকে সহায়তা করেছে মুসলিম দেশ জর্ডান। আমেরিকার মিত্র এই দেশটি ইসরায়েলের দিকে উড়ন্ত কয়েক ডজন ইরানি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। কয়েকটি সূত্রে বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স ও সংবাদ মাধ্যম আল জাজিরা। ইসরায়েলে ইরানের ড্রোন হামলার ঘটনায় ড্রোনের উড্ডয়ন পথে অবস্থিত তিনটি দেশ জর্ডান, লেবানন ও ইরাক তাদের আকাশপথ খুলে দিয়েছে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি আমেরিকার প্রেসিডেন্ট থাকলে ইসরায়েলে ইরানে এই হামলা হতো না।
Before going any further, I want to say, God, no energy independence with all electric cars, with every.
বহুদিনের বৈরিতা থাকলেও এবারে প্রথমবারের মতো সরাসরি ইসরায়েলে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এই অবস্থায় এবার ইরানে পাল্টা হামলা চালাতে পারে ইসরায়েল। আর সম্ভাব্য সেই হামলার আশঙ্কায় উচ্চ সতর্ক অবস্থায় রয়েছে ইরান। তেল আবিব, পশ্চিম জেরুজালেম সহ পুরো ইসরায়েল জুড়ে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। দেশটির ৭২০টির বেশি স্থানে বিমান হামলাজনিত সতর্কতা সংকেত বেজেছে। Syed Adit, Channel I.